Good morning everyone. সকাল সকাল আমি এখন 9:30 থেকে আমার নতুন ব্লগ শুরু করছি। দেখতেই পাচ্ছ চা বসিয়ে দিয়েছি। চা বসিয়েছি মানে চা করে রেখেছিল মা, কারণ মা সকালে সবার আগে ওঠে প্রায় 6:30। তো তখনই মা চা করে রেখে দেয়, আর আমরা উঠি একটু বেলা করে, মানে ওই 8টা 8:30। তো তখন আমি আর আমার ভাইয়ের চাটা গরম করে নিই, গরম করে ছেঁকে নিয়ে যাই, গিয়ে বসে চা খেয়ে তারপর বাড়ির সমস্ত কাজগুলো করি। তো তোমরা তো সেটা দেখতেই পাও প্রত্যেক দিনের রেগুলার যে ব্লগ ছাড়ি তাতে। তো আজকেও তার ব্যতিক্রম কিছু হবে না। দেখতেই পাচ্ছ আমি চায়ের গুঁড়ো দুধটা নিয়ে নিয়েছি কাপে কাপে। এবার আমি চাটা ছেঁকে নেব। চাটা ছেঁকে নিয়ে তারপর নিচে নিয়ে যাব, চাটা খাবো বসে ভাই আর আমি। দেন আমরা একটুখানি মানে আমার একটু কাজ আছে বলতে আমি প্যাকিং করব, কিছু অর্ডার এসছে, তো সেই অর্ডারগুলোর প্যাকিং করব। প্যাকিং করে পোস্ট অফিসে যাব। একেবারে মানে বাজার বেরোবো যখন, বাজারের পথেই আর কি পোস্ট অফিসটা পড়ে, তো একেবারে পোস্ট অফিসে জমা দিয়ে, বেশিক্ষণের কাজ না, 10 মিনিট লাগবে জমা দিতে, দিয়ে আমি বাজার করে নিয়ে মানে মাছ টাছ কিনে নিয়ে তারপর চলে আসবো। তো এখানে দেখো মা বিছানাটা ঝেড়ে নিচ্ছে আর আমরা চা খাবো, চা নিয়ে চলেই এসেছি। ও হ্যাঁ, গতকাল রাত্রে গেছিলাম পানের সরঞ্জাম নিতে। পান অনেক দিন হয়ে গেল, মানে অনেক কয়েক মাস হয়ে গেল পান খাওয়া হয়নি, ভাইও বলছিল, তো অল্প করে পান এনেছি। এই যে মা চুনটা জলে ভিজিয়ে রেখেছে দেখো, আর মৌরি, চমনবাহার সমস্ত কিছুই এনেছি, তো পরে সাজবো। তো এরই মধ্যে আমি চা খেয়ে আর কি প্যাকিংটা করে নিচ্ছি, কারণ বাজার যাওয়ার পথেই যেহেতু সমস্তটা দিতে হবে। সব প্যাকিং হয়ে গেছে, শুধু একটা প্যাকিং তোমাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে আমি পাঠাই, কত সুন্দর করে প্যাকিং করে, তাই কোনো রকম কোনো ঝামেলা থাকবে না, এটা কখনো ভয় থাকে না যে জিনিসটা ভেঙে যাবে বা জিনিসটা তোমাদের কাছে মানে কোনো রকম ড্যামেজ জিনিস গিয়ে পৌঁছাবে, এটার কোনো ভয় থাকবে না। তো তোমরা চাইলে অর্ডার করতে পারো। তো আমি একেবারে জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো বাইরে পুরো ফাঁকা, এখন এত রোদ উঠছে দিনের বেলা, পুরো ফাঁকা। ও হ্যাঁ, আজ তোমাদেরকে একটা ভূতের বাড়ি দেখাই। দেখো এই হচ্ছে সেই ভূতের বাড়ি, কত বড় দেখেছো? এই বাড়িটাতে কেউ থাকে না, হ্যাঁ লিটারেলি কেউ থাকে না। আর যারা বাস করতো তারা যাকে বিক্রি করে দিয়ে চলে গেছিল, মানে যে মালিককে বিক্রি করেছিল সেই মালিক একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। তারপর যতবার হাত বদল হয়েছে মালিকানার হাত বদলটা হয়েছে, মানে ধরো তারপরে আরেকজনকে তারা বিক্রি করেছে, সেখানেও যে কিনেছিল তার অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে গেছে। এরমভাবে পরপর তিনটে হাত বদল হয়েছিল, তিনজনই আর কি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এখন মানে এই বর্তমানে যে আর কি বাড়িটা লাস্ট কিনেছিল যে মালিক, সে আর কাউকে বেচেনি, সাহস দেখায়নি। কারণ এটা একটা মানে খুবই বাজে ব্যাপার, যদি বাড়িটা নেওয়ার পর কেউ আর কি কোনো মানে কারণে অকারণে মারা যায়, তাহলে খুব বাজে লাগে। তার জন্য তো বাড়িটা এইরকমই পড়ে আছে। যাই হোক, আর আমি বাজার করে নিয়ে চলে এসেছি, দেখতেই পেলে মাছ কিনছিলাম। তো মা এদিকে ঝাঁট দেওয়া হয়ে গেছে সমস্ত কিছু, এবার উঠোনটা ধুয়ে মা ওপরে যাবে। ততক্ষণ জলখাবার বানাচ্ছি, মা মুড়ি ঝুরি ভাজা খাবে আর আমি খাবো ম্যাগি, আর ভাইও মুড়ি ঝুরি ভাজা খাবে। মা আজকে আমার এই সমস্ত কসমেটিক প্রোডাক্টগুলো যেগুলো আমি মানে লাইভ করি সেগুলো নিয়ে সব গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছে। আর এই গিটারটা হচ্ছে আমার ভাইয়ের গিটার। তো এখানে যা যা প্রোডাক্ট দেখছো ব্যাগে আর যেগুলো বের করা সেগুলো সব আমি দেখাই। বাইরে থেকে এসে হাঁপিয়ে গেছি, গরম লাগছে, তাই একটুখানি ফ্যানের হাওয়া খেয়ে নিচ্ছি। আর এটা এখন ওপরে গিয়ে রেখে দিয়ে চলে এসেছি ম্যাগি নিয়ে। ম্যাগি খাচ্ছি আমি, আবার চপস্টিক দিয়ে খাওয়া স্টার্ট করেছি। আমার খুব ভালো লাগছে, চপস্টিক আমি ইউজ করতে পারছি, জানি না শিখছি এখন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এখানে দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা এখানে মাছটা মানে এখানে আমাদের চারাপোনার মাছ নিয়েছি, আর ওখানে হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, ধুয়ে নিয়েছে আর কি মা, চিংড়ি মাছ ভাপা করবে। আর এই মৌরলা মাছটা দেখছো, নুন হলুদ দিয়ে মৌরলা মাছটা হচ্ছে আমাদের মিয়াওদের জন্য আর কি, আমার ছানাপোনাদের জন্য আর কি ভাজা ভাজা করে নেবে, যাতে ওদেরকে ভাত দিয়ে মেখে দেওয়া যায়। তো চলো দেখতে থাকো। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো? আজকে তো আমি আমার মানে পাড়াতেই আর কি একটা ভূতের বাড়ির সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। হ্যাঁ, ভূতের বাড়ি কেন কি বৃত্তান্ত সবটুকুই বললাম। তো অর্ধেক খবর বাকি রয়েছে, সেটা যদি জানতে চাও তাহলে সেটা বলবে কমেন্ট করে, অবশ্যই নেক্সট দিন সেই বাড়ির পুরো ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো জলখাবার খেয়ে ভাই বললো যে একটু পান সাজ না, পান খাই। তো তিনজনের জন্যই পান সাজছি অল্প করে, আর দুপুরবেলা পান খাবো না, আর তার জন্যই আর কি সকালের দিকটাতে করে নিচ্ছি। এটা যেটা দিচ্ছি মিষ্টি মৌরি, ঠিক আছে, মিষ্টি মৌরি দিচ্ছি, এমনি সাধারণ মৌরি দিচ্ছি, একটু চমন বাহার দেবো। খয়েরটা নেই, খয়েরটা আনতে হবে, খয়ের দেওয়ার দরকার নেই এখন ভাবলাম, তাই জন্য। আর আমি একটুখানি জর্দা কিনে এনেছিলাম, জর্দা পান খাচ্ছি। আমি আগেও খেতাম জর্দা পানটা, আমার বেশ ভালো লাগে। তো এখানে দেখো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরবেলা কী রান্না হয়েছিল তোমরা সবাই জানো, তাই দুপুরে আলাদা করে আর দেখাইনি। দুপুরে খাওয়া দাওয়ার পর ভাই বললো একটু লস্যি বানাই, তো মা বললো যে ঠিক আছে তাহলে দই নিয়ে আয়, লস্যি বানিয়ে দিচ্ছি। তো এখানে ভাই 250 গ্রাম দই এনেছিল, লস্যি বানানো হলো। আর এই দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর আর সেইভাবে ভিডিও করা হয়নি, একেবারে ডিনারটা শেয়ার করছি। এখানে ডিনারেও আজকে ভাত হয়েছে, কারণ এত গরম পড়েছে তাই ডিনারে আর রুটি করছে না, ভাত আর অল্প একটুখানি চিংড়ি মাছ ভাপা ছিল আর মাছের তরকারি, ব্যাস এই হচ্ছে খাওয়া দাওয়া। চলো আজকের মতন টাটা, ভালো থেকো।